এ মাহে রমজান মাসের তৃতীয় জুমায় ফিলিস্তিনের মুসলমান গাজাতে যারা ইসরায়েল জালেম বাহিনীর জুলুমের শিকার হয়েছে এবং তাদের বর্বরিত হামলার কারণে আল্লাহ তাআলা যেই তাজা তাজা প্রাণগুলো রোজা অবস্থায় তিনশত মানুষ আমাদের ফিলিস্তিনের গাজার মুসলমানেরা ইন্তেকাল করেছে, শহীদের মর্তবা লাভ করেছে। আল্লাহ তাআলা যেন এই মজলুমদের দোয়া, মজলুমদের ইন্তেকালের পরবর্তী সময় সারা বিশ্বের যত মানুষ তাদের জন্য দোয়া করেছে, আল্লাহ তাআলা যেন এই দোয়ার বরকতে ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে মুক্তি দান করেন এবং ইসরায়েলের জালেম বাহিনীর জুলুম থেকে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করে এই ইসরায়েল বাহিনীদেরকে যেন নাস্তানাবুদ করে দেয়। সবাই বলি আল্লাহুম্মা আমিন। অবশেষে একটা জিনিস প্রমাণ হয়েছে, সারা বিশ্বের যতগুলা মুসলিম রাষ্ট্র আছে কেউ এখনো পর্যন্ত এই গাজার মুসলমানদের পক্ষ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে এখনো পর্যন্ত জিহাদ করার জন্য কেউ প্রস্তুতি নেন নাই। একটা দেশ নিয়েছে, সেটা হচ্ছে ইয়ামেন। এই ইয়ামেন দেশ প্রস্তুতি নেওয়ার মাধ্যমে একটা জিনিস প্রমাণ হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বেশিরভাগ সময় ইয়ামেনবাসীর জন্য দোয়া করতেন। এখন প্রমাণ হচ্ছে নবীজি কেন ইয়ামেনবাসীর জন্য দোয়া করতেন, কারণ আমার নবীজি জানতেন ইয়ামেন থেকে বড় বড় জবরদস্ত আল্লাহর ওলিরা বের হবেন। আমার নবী জানতেন ইয়ামেনের মুসলমানদের ঈমান থাকবে তাজা, ইয়ামেনের মুসলমানরা অন্য কোনো মুসলমান নাস্তানাবুদ, অন্য কোনো মুসলমান জুলুমের শিকার হলে এই ইয়ামেনের মুসলমানেরা তাদের পক্ষ হইয়া তরবারি ধরবে। কারণ আমরা মুসলমান জাতি, আমরা আমরা তরবারি বিক্রি করে দিছি, জায়নামাজ কিনছি, যেটাই হয় আমরা শুধু দোয়া করি। কিন্তু শুধু দোয়া করা না, মুসলমানদের নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা এ ফরজ ইবাদতের পাশাপাশি জিহাদ করা একটা ফরজ। তবে জিহাদের নামে মারামারি নয়, দ্বন্দ্ব নয়, কাটাকাটি নয়। এই জিহাদ করতে হবে মহান আল্লাহ সন্তুষ্টির জন্য, ইসলামকে টিকিয়ে রাখার জন্য, মুসলমানদের অস্তিত্ব বজায় রাখার জন্য। আর সেই গাজার মুসলমানরা তাদের অস্তিত্ব বজায় রাখার জন্য তারা যদিও যুদ্ধ করার প্রস্তুতি গ্রহণ করে, তাদেরকে তো হাতের আগ্নেয়াস্ত্র দ্বারা তারা যুদ্ধ করতে পারে না। কেন? তাদেরকে ইসরায়েলের দূর সীমান্ত থেকে ডাইরেক্টলি বোম ব্লাস্টিং করা হচ্ছে। আল্লাহ তাআলার কাছে আমরা ফরিয়াদ করবো, আল্লাহ তাআলা যেন এই গাজার মুসলমানদেরকে জালেম বাহিনী থেকে হেফাজত করে, সমস্ত পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করে। সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। তবে আমরা যারা বাংলাদেশের মুসলমান দাবি করি, আমাদেরকে যখনই আল্লাহর কোরআন, রাসূল পাকের হাদিস এবং ইসলামের ইজ্জত রক্ষার্থে যদি কখনো আল্লাহ তাআলার পক্ষে এবং আল্লাহ তাআলার পেয়ারা হাবিবের ইসলাম ধর্মের পক্ষে কখনো কাজ করার জন্য জিহাদ রচিত, জিহাদ পরিচালনা করার জন্য বলা হয়, আমরা ইসলামের পক্ষে থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই স্পৃহা আমাদের সিনাতে দান করুন, সবাই পড়ি আমিন। মুসলমান ইমানদারেরা, গভীর মনোযোগ দিয়ে বয়ান শ্রবণ করার চেষ্টা করবেন, যেহেতু তাকওয়ার গুরুত্ব, আল্লাহর ভয়ে কাঁদার ফজিলত। আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর নিকট অধিক মর্যাদা সম্পন্ন যিনি তোমাদের মধ্যে অধিক মুত্তাকি। সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না কারা মুত্তাকি, কারা তাকওয়াবান? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত হাদিস বিশারদ এবং উলামায়ে কেরাম মুত্তাকিদের উদাহরণ প্রদান করতেছেন। ফায়া আইয়ুহাল মুমিনুনাল মুত্তাকুন, তোমাদের মধ্যে মুমিন মুত্তাকি হলো তারা, ইয়ালামু আন্না তাকওয়া হুয়াল ইহতিরাজু বিতাআতিল্লাহি আন উকুবাতিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকওয়া হলো আল্লাহর অনুগত্যর দ্বারা তার শাস্তি থেকে বেঁচে থাকা। ও আল্লাহর হাবিব, আরো সহজ করে আমাদেরকে জানায়া দেন। বলে শোনো দুনিয়ার মুসলমানের দলেরা, ওই তাকওয়া হলো ইউকালু আইদান হুয়াল খাউফ হুয়াল খাউফি মিনাল খালিল মিনাল খালিলি ওয়াল আমালু বিত্তানজিলি ওয়াল কানাই ওয়াল কানাআতু বিল কালিল বিল কালিলি ওয়াল ইস্তিআদ ওয়াল ইস্তিআদাদু লিয়াউমির রহিল লিয়াউমির রহিল। আল্লাহর হাবিব বলেন, তাকওয়া হচ্ছে আল্লাহকে ভয় করা, কোরআন অনুসারে আমল করা, অল্পতে সন্তুষ্ট থাকা এবং পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করা। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বুঝতে পারলাম আল্লাহকে ভয় করা, অল্পতে সন্তুষ্ট থাকা, কোরআন অনুসারে আমল করা, পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করা, এগুলার মাধ্যমে তাকওয়া এবং খোদাভীতি তৈরি হয়। মায়ার নবী গো, আপনি নবীর কাছে জানতে চাই, আল্লাহকে ভয় করলে কেমনে তাকওয়া প্রকাশ পায়? বলে খোদাভীতি অন্তরে ধারণ হয়। আল্লাহকে যারা ভয় করে তারা কোনোদিন নামাজ ছাড়ে না, আল্লাহকে যারা ভয় করে তারা কোনোদিন রোজা ছাড়ে না, আল্লাহকে যারা ভয় করে তারা কোনোদিন পরের হক মেরে মেরে খায় না, আল্লাহকে যারা ভয় করে তারা কোনোদিন খারাপ দিকে নজর দেয় না, খারাপ দিকে কদম বাড়ায় না, আল্লাহকে যারা ভয় করে তারা কোনোদিন অশালীন কর্মকাণ্ড করে না, আল্লাহকে যারা ভয় করে তারা কোনোদিন আল্লাহ তাআলার কোরআনের আইনের বিরোধিতা করে না, আল্লাহকে যারা ভয় করে তারা কোনোদিন সত্যের পথ থেকে দূরে সরে যায় না, আল্লাহকে যারা ভয় করে যেগুলা মন্দ কাজ, খারাপ কাজ, তারা কখনো সেই কাজগুলা করে না। ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয়ত আপনি বললেন কোরআন অনুসারে আমল করা। বলে হ্যাঁ, কোরআন তোমাদেরকে যেই যে আমলগুলা করার কথা বলেছে তোমরা সে আমলগুলা করবা। তিন নাম্বার আপনি বলেছেন দুনিয়াতে অল্পতে সন্তুষ্ট থাকা, যা তোমরা পাও এই পাওয়ার মধ্যে তোমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবা। ও মায়ার নবী, আপনি বলেছেন পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করা। নবী গো, পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করলে কি হবে আপনি বলেন না।
আমার নবী বলেন, তাকওয়াবান ব্যক্তি যদি পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করে, আমার আল্লাহ তাআলা দুনিয়াতে তাদের জীবনের গুনাহগুলা মাফ করায়া কবরে যাওয়ার সাথে সাথে ওই তাকওয়াবান খোদাভীতিওয়ালা বান্দাকে আমার আল্লাহর মেহমান হিসেবে গ্রহণ করে নেয়। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, আপনি আরো তাকওয়ার ব্যাপারে বলেন। বলে বিত্তাকওয়া বিত্তাকওয়া ই মিরারি কামা ক্বালা আযজা ওয়া জাল্লা। তাকওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আরো ঘোষণা করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাকওয়ার ব্যাপারে কোরআনুল কারীমে ঘোষণা করে, হে ঈমানদারেরা, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। প্রত্যেকের ভেবে দেখা উচিত আগামী দিনের জন্য সে কি অগ্রিম পাঠিয়েছে। আল্লাহ তাআলা এটার মধ্যে জানিয়ে দিচ্ছে, এ দুনিয়ার ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। যারা আল্লাহকে ভয় করে তাদের প্রত্যেকের ভেবে দেখা উচিত তারা পরবর্তীতে অগ্রিম পরকালের জন্য কি প্রেরণ করেছে। মানে আপনি যে মারা যাবেন, কবরের জন্য আপনি কি রেডি করেছেন, হাসরের জন্য কি রেডি করেছেন, মিজানের জন্য কি রেডি করেছেন, পুলসিরাতের জন্য কি রেডি করেছেন, আখিরাতের জন্য কি রেডি করেছেন। এরপরে আল্লাহ আবার বলে, ও দুনিয়ার মানুষেরা, ওয়াত্তাকুল্লাহ, অতঃপর শোনো, তোমরা আল্লাহর অনুগত্য করো। আল্লাহ বুঝতে পারলাম শুধু আল্লাহর ভয় না, অনুগত্য না, তোমরা দুনিয়াতে থাকা অবস্থায় ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন, তোমরা যা করো তা সম্পর্কে আল্লাহ তাআলা অবহিত। ভালো কাজ করলে আল্লাহ জানে, খারাপ কাজ করলে আল্লাহ জানে, মন্দ কাজ করলে আল্লাহ জানে, ভালো ভালো কাজগুলা করলে আল্লাহ জানে। ও আল্লাহ, বুঝতে পারলাম সব আপনি জানেন। তাহলে মূল কথায় আপনি বললেন আপনাকে ভয় করার জন্য। যদি আপনাকে ভয় করে তাহলে আপনি আল্লাহ সব জানেন, কথা সত্য। জানার পরেও বান্দা কেন গুনাহ করে? বলে বান্দা নির্বোধ। জানার পরেও কেন বান্দা খারাপ কাজ করে? বলে বান্দা নির্বোধ। জানার পরেও কেন বান্দা বাজে কাজ করে? বলে বান্দা নির্বোধ। জানার পরেও কেন বান্দা নামাজ ছাড়ে? বলে বান্দা নির্বোধ। জানার পরেও কেন বান্দা রোজা ভাঙ্গে? বলে বান্দা নির্বোধ। আল্লাহ, এই নির্বোধ বান্দার ব্যাপারে আপনি ঘোষণা করেন। আল্লাহ কয়, শোনো দুনিয়ার মানুষের দলেরা, ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, ওই নির্বোধ বান্দার ঠিকানা হলো জাহান্নাম। একদিন দুই দিন না, বান্দা চিরস্থায়ী বাসিন্দা হয়ে জাহান্নামে থাকবে। জোরে শুনে পড়ি নাউজুবিল্লাহ। এবার আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এ তাকওয়ার ব্যাপারে আরো সুন্দর ঘোষণা করতেছে, ফাত্তাকুল্লাহা মাসতাতাতুম ওয়াসমাউ ওয়া আতিউ ওয়া আনফিকু খায়রান লিআনফুসিকুম। আল্লাহ তাআলা বলেন তোমরা আল্লাহকে যথাসাধ্য ভয় করো। আগে বলছেন শুধু ভয় করো, এখন বলছেন যথাসাধ্য ভয় করো। সব জায়গায় প্রত্যেকটা কদমে কদমে ভয় করা, এটাকে বলে যথাসাধ্য ভয় করা। যথাসাধ্য যারা ভয় করে তারা কোনোদিন বাজে কাজ করে, ভালো কাজ ত্যাগ করে না। এরপর বলতেছে তোমরা শোনো, অনুগত্য করো, ব্যয় করো তোমাদের নিজের কল্যাণের জন্য। কোনটা? দানের কথা বলছেন, ব্যয় করো তোমরা তোমাদের নিজের কল্যাণের জন্য। আল্লাহ পরবর্তী আয়াতে আবার বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো। আল্লাহকে ভয় করো, সঠিক কথা বলো। যারা সঠিক কথা বলে না, যারা বাজে কথা বলে, যারা সঠিক কথা বলে না, অন্যায়ের কথা বলে, যারা সঠিক কথা বলে না, গালমন্দ করে, যারা সঠিক কথা বলে না, মিথ্যা কথা বলে, যারা সঠিক কথা বলে না, বাজে বাজে কথাগুলো তাদের মুখ দ্বারা বের হয়, যারা সঠিক কথা বলে না, বাজে বাজে কথা বলে মানুষের মাঝে ঝগড়া দ্বন্দ্ব তৈরি করে, আল্লাহ তাদেরকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা ওয়াকুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেন তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো। পরবর্তী আয়াতে আল্লাহ আবার বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথী হও, মিথ্যাবাদীর না, খারাপ লোকের না। আল্লাহ বলেন সত্যবাদীদের সাথী হও। যারা আল্লাহকে ভয় করে তারা বাজে লোকের সাথী হয় না, তারা সাথী হয় সত্যবাদীদের। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এবার পরবর্তী আয়াতের মাধ্যমে আরো জানায় দেয়, নবীর হাদিসের মাধ্যমে আরো জানায় দেয়, ক্বালা আবু উমামাতা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুবু ফি হাজ্জাতিল ওয়াদাই। আল্লাহর নবী বিদায় হজের ভাষণে বক্তব্য দিয়েছেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা বলেন, বর্ণনা করে বলেন, নবী আমার বলতে শুনেছি, আমার নবী বলেন, তোমরা তোমাদের প্রতিপালককে আল্লাহকে ভয় করো, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমরা রমজানের রোজা রাখো, তোমরা তোমাদের সম্পদের যাকাত দাও, আর চার নাম্বার তোমরা তোমাদের আমিরের অনুসরণ করো, তবে তোমরা তোমাদের রবের জান্নাতে প্রবেশ করতে পারবে। পাঁচটা কাজ করলে জান্নাতে প্রবেশ করতে পারবেন। এক নাম্বার আল্লাহকে ভয় করলে, দুই নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, তিন নাম্বার রমজানের রোজা রাখলে, চার নাম্বার আমরা যদি আমাদের সম্পদের যাকাত দেই, পাঁচ নাম্বার আমিরের অনুসরণ করলে। মারহাবা কইবেন না? এ পাঁচ কাম করলে জান্নাত। পাঁচ কাম করলে জান্নাত। আল্লাহর হাবিব শুধু এই জায়গার মধ্যে ক্ষান্ত হন নাই, পরবর্তীতে আমার নবী আরেকটা হাদিস বলেন, আয়ানা আবি হুরায়রা ক্বাল কিলা ইয়া রাসূলুল্লাহ, হযরত আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন এক ব্যক্তি নবীজিকে প্রশ্ন করলেন, মান আকরামুন নাস, নবীজি আপনার কাছে জানতে চাই সবচাইতে সম্মানিত মানুষকে। মারহাবা, সবচাইতে সম্মানিত মানুষকে। এবার আমার নবী বলতেছেন ক্বালা আতকাহুম, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে। তারা নবীকে বলে ফাকালু লাইসা আন হাযা, নবীজি আপনাকে আমি এই ব্যক্তি সম্পর্কে বলি নাই। নবীজিকে বলছে নবী সবচাইতে সম্মানিত মানুষকে। আমার নবী বলছে যে ব্যক্তি আল্লাহরে ভয় করে। এবার সাহাবীরা বলতেছে ফাকালা লাইসা আন হাযা, নবীজি আপনাকে এই ব্যক্তি সম্পর্কে বলি নাই। নাসআলুকা, কি সম্পর্কে বলেছেন? বলে ক্বালা ফায়ুসুফান নবী আল্লাহ, ইউসুফ নবীর কথা বলছো, ইবনু নাবিয়া, ইবনু খলিল, ইব্রাহিম খলিলুল্লাহর কথা বলছো। ক্বালু লাইসা আন হাযা, নবীজি এই নবীদের কথাও বলি নাই। নাসআলুকা, তাইলে কি এই ব্যাপারে বলছো? ক্বালা ফাআন মাআদিনি, ক্বালা ফাআন মাআদিনিল আরবি তাসআলুনা খিয়ারুহুম, তাসআলুনা খিয়ারুকুম ফি জাহিলিয়াতিল খিয়ারুহুম ফিল ইসলামি ইযা ফাকিহু। আল্লাহর হাবিব বলে তাইলে কি তোমরা জাহিলিয়া যুগের লোকগুলার কথা বলতেছো, যে লোকগুলাকে তোমরা ভালো বলে জানো, যদি তারা ইসলাম গ্রহণ করে তারাও ভালো। তাহলে নবীজি প্রথম যে ভালো ব্যক্তির কথা বলছে, সম্মানিত মর্যাদাবান ব্যক্তির কথা বলছে, এ ব্যক্তি আর কেউ না, এ ব্যক্তি হলো মহান আল্লাহকে ভয় করনেওয়ালা ব্যক্তি। মহান আল্লাহকে যেই ব্যক্তি ভয় করে, রহমতের নবী বুখারী শরীফের প্রথম খণ্ড চারশত ছিয়াত্তর নম্বর পৃষ্ঠার তিন হাজার দুইশত তেতাল্লিশ নম্বর হাদিসের অর্ধ অংশে অর্ধেকের মধ্যে নবী বলতেছে,